আমরা ছেলেরা প্রতিদিনই বাইরে যাচ্ছি। প্রতিদিনই বাইরে যাওয়ার কারণে আমাদের বাইরের যে ধুলাবালিগুলো রয়েছে সবগুলোই কিন্তু এসে আমাদের মাথার স্কার্ফে জমে। এতে করে আমাদের যে সমস্যাগুলো হয়, প্রথমে খুশকির সমস্যা দেখা যায়, তারপর আস্তে আস্তে খুশকি থেকে চুল পড়া শুরু হয়, চুল পড়তে পড়তে মাথায় টাক হয়ে যায়। তার পাশাপাশি মেয়েরাও কিন্তু বাইরে যাচ্ছে আর একই সমস্যা ফেস করছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের উচিত প্রতিদিন নিজেদের চুলের যত্ন নেওয়া। কিন্তু যত্ন করতে গিয়ে যদি আমরা আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে ফেলি, তাহলে কিন্তু চুলের অবস্থা আরও 10 গুণ বেশি খারাপ হয়ে যাবে, যার ঠিক করা কোনোভাবেই সম্ভাবনা নেই। আর এদিক থেকে 4 বছর ধরে 5 লাখ কাস্টমারদেরকে হ্যাপি করতে পেরে হেয়ার রুটস আছে সবার আগে এগিয়ে। আপনিও কি চুল পড়ার সমস্যায় ভুগছেন? আপনার সুন্দর চুলগুলো পড়ে গিয়ে কি টাক হয়ে যাচ্ছে? তাহলে আপনার জন্য আছে হেয়ার রুটসের এই হেয়ার কম্বোটি। এটা 50টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল কালো করবে স্থায়ীভাবে এবং খুশকি নিরাময় করবে। আমাদের এই হেয়ার কম্বোটিতে আছে একটি হেয়ার অয়েল এবং একটি হেয়ার প্যাক কাস্টার অয়েল, তার সাথে রয়েছে একটি শ্যাম্পু। অর্থাৎ আপনার চুলের যত্নে যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু এই হেয়ার কম্বোটিতে রয়েছে। অর্থাৎ আপনার চুলের সকল সমস্যার সমাধানের জন্য যা যা প্রয়োজন সব প্রোডাক্টই আমরা রেখেছি। আমাদের এই কম্বোটি ল্যাব টেস্টেড, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন হেয়ার রুটসের এই হেয়ার কম্বোটি।